বন্ধুরা শনিবারের বারবেলায় আবার চলে এসেছি আমি দোয়েল দা দাসু এফেক্ট নিয়ে অসময়ে দিওয়ালির মজা নিতে চাইলে আসুন একসাথে শুনে নি সুকুমার রায়ের চিনে পটকা আমাদের রামপদ তার জন্মদিনে এক হারি মিহিদানা লইয়া স্কুলে আসিল টিফিনের ছুটি হওয়া মাত্র আমরা সকলে মহা উৎসাহে সেগুলো ভাগ করিয়া খাইলাম খাইল না কেবল দাসু পাগলা দাসু যে মিহিদানা খাইতে ভালোবাসি না তা নয় কিন্তু রামপদ সে একেবারেই পছন্দ করিত না দুজনের মধ্যে প্রায়ই ঝগড়া চলিত আমরা রামপদকে বলিলাম দাসুকে কিছু দে রামপদ বলিল কিরে দাসু খাবি নাকি দেখিস খাবার লোভ হয়ে তো বল আমার সঙ্গে কোনোদিন লাগতে আসবি নে তাহলে কিন্তু মিহিদানা পাবিনে এমন করিয়া বলিলে তো রাগ হইবার কথা কিন্তু দাসও কিছু না বলিয়া গম্ভীর ভাবে হাত পাতিয়া মিহিদানা লইল তারপর দারোয়ানের ছাগল তাকে ডাকিয়া সকলের সামনে তাহাকে সেই মিহিদানা খাওয়াইল তারপর খানিক্ষণ হাঁড়িটার দিকে তাকাইয়া কি যেন ভাবিয়া মুচকি মুচকি হাসিতে হাসিতে স্কুলের বাইরে চলিয়া গেল এদিকে হাঁড়িটাকে শেষ করিয়া আমরা সকলে খেলায় মাতিয়া গেলাম দাসুর কথা কেউ আর ভাবিবার সময় পর ক্লাসে আসিয়া দেখি দাসু মনে অঙ্ক কষিতেছে তখনই আমার কেমন সন্দেহ হইয়াছিল আমি জিজ্ঞাসা করিলাম কিরে দাসু কিছু করিয়াছিস নাকি নিতান্ত ভালো মানুষের মতো দাশু বলিল হ্যাঁ দুটো জিসিম করে ফেলেছি আমি বলিলাম দু? সে কথা বলেছে কিছু দুষ্টুমির মতলব করিস তো সে কথায় ভয়ানক চটিয়া গেল তখন পণ্ডিত মশাই ক্লাসে আসিতেছিলেন দাসু তাহার কাছে নালিশ করে আর কি আমরা অনেক কষ্টে তাহাকে ঠান্ডা করিয়া বসাইয়া রাখিলাম পণ্ডিত মহাশয় মানুষটি মন্দ নহে পড়ার জন্য প্রায়ই কোনো তাড়াহুড়ো করেন না কেবল মাঝে মাঝে একটু বেশি গোল করিলে হঠাৎ সাংঘাতিক রকম চটিয়া যান সে সময় তার মেজাজটি আশ্চর্য রকম ধারালো হইয়া ওঠে পণ্ডিত মহাশয় চেয়ারে বসিয়াই হ্রদেই করা বলিয়া ঘুমাইয়া পড়িলেন আমরা বই খুলিয়া হরবড় করিয়া যা তা খানিকটা বলিয়া গেলাম এবং তাহার উত্তরে পণ্ডিত মহাশয়ের নাকের ভিতর হইতে অতি সুন্দর ঘরঘর শব্দ শুনিয়া বুঝিলাম বেশ গভীর হইয়াছে কাজী আমরাও স্লেট লইয়া কাটাকুটি আর দশ পঁচিশ খেলা শুরু করলাম কেবল মাঝে মাঝে যখন ঘর ঘরানি কমিয়া আসিত তখন সবাই মিলিয়া সুর করিয়া আড়াইতাম দেখিতাম তাহাতে ঘুম পাড়ানি গানের মতো আশ্চর্য ফল পাওয়া যায় সকলে খেলায় মতো কেবল দাসও এক কোনায় বসিয়া কি যেন করিতেছে সেদিকে আমাদের খেয়াল নাই একটু বাদে পণ্ডিত মশাইয়ের চেয়ারের তলায় তক্তার নিচ হইতে ফট করিয়া কি যেন একটা আওয়াজ হইল পণ্ডিত মশাই ঘুমের ঘোরে ভ্রুকুটি করিয়া সবে মাত্র বলিয়া কি যেন একটা ধমক দিতে যাইবেন এমন সময় ফুটফাট দুম দাম ধূপ ধাপ সত্যি তাণ্ডব কোলাফুল উঠিয়া সমস্ত স্কুলটিকে একেবারে কাঁপাইয়া তুলিল মনে হইল যেন যত রাজ্যের মিস্ত্রি মজুর সবাই একজोटे বিকট তালে ছাদ পিটাইতে লাগিয়াছে দুনিয়ার যত কাশারী আর সবাই যেন পাল্লা দিয়ে হাতুড়ি আর লাঠি ঝিপিতেছে খানিকক্ষণ পর্যন্ত আমরা যাকে পড়ার বইয়ে কিং কর্তব্য বিমূঢ় বলে তেমনি হইয়া হাঁ করিয়া রহিলাম পণ্ডিত মহাশয়ে একবার মাত্র বিকট শব্দ করিয়া তারপর হঠাৎ হাত পা ছুড়িয়া ক্লাসের মাঝখানে করিয়া সরকারি কলেজের নবীন পাল বরাবরই হাই জাম্পে ফার্স্ট প্রাইজ তাহা তাহাকেও আমরা এরকম সাংঘাতিক লাফাইতে দেখি নাই পাশের ঘরে নিচের ক্লাসের ছেলেরা চিৎকার করিয়া খেয়ে নামতা আওড়াইতেছিল তাহারাও হঠাৎ ভয়ে আরষ্ট হইয়া থামিয়া গেল দেখিতে দেখিতে হইয়া কুকুরটা পর্যন্ত দারোয়ানের যার পর নাই ব্যস্ত হইয়া বিকট ঘেউ ঘেউ শব্দে গোলমালের মাত্রা ভীষণ রকম বাড়াইয়া তুলিল মিনিট পাঁচেক ভয়ানক আওয়াজের পর যখন সব ঠান্ডা হইয়া আসিল তখন পণ্ডিত মহাশয় বলিলেন কিসের শব্দ হইয়াছিল দেখো দারুয়ানজি একটা লম্বা বাঁশ দিয়া অতি সাবধানে আস্তে আস্তে তক্তার নীচ হইতে একটা হাড়ি ঠেলিয়া বাহির করিল রামপদর সেই হাড়িটা তখনও তাহার মুখের কাছে কিছুটা মিহিদানা লাগিয়াছিল পণ্ডিত মহাশয় ভয়ানক ভ্রুকুটি করিয়া বলিলেন এ হাড়িটি কার রামপদ বলিল আকি আমার আর কোথায় যায় ওমনি দুই কানে দুই পাক হাড়িতে কি রেখেছিলে রামপদ তখন বুঝিতে পারিল যে গোলমালের জন্য সমস্ত দোষ তাহার ঘাড়ে আসিয়া পড়িতেছে সে বেচারা তাড়াতাড়ি বুঝাইতে গেল আগে ওর মধ্যে মিহিদানা এনেছিলাম তারপর পর মুখের কথা শেষ না হইতেই পণ্ডিত মহাশয় বলিলেন তারপর মেহে দানাগুলো চিনে পটকা হয়ে ফুটতে লাগলো না বলিয়া ঠাস ঠাস করিয়া দুই চর অন্যান্য মাস্টারেরাও ক্লাসে আসিয়া চড় হইয়াছিলেন তাহারাও এক বাকে হাঁ হাঁ করিয়া রুখিয়া আসিলেন আমরা দেখিলাম বিগতিক বিনা দোষে রামপদ বেচারা মার খায় বুঝি এমন সময় দাসু আমার স্লেট খানা লইয়া পণ্ডিত মহাশয়কে দেখাইয়া বলিলেন দেখুন আপনি যখন তখন ওরা স্লেট নিয়ে খেলা করছিল এই ঘর কাটা এই স্লেটের স্লেটের উপরে দেখুন স্লেটের উপর আমার নাম লেখা পণ্ডিত মশাই আমার উপর প্রচন্ড চড় তুলিয়াই হঠাৎ কেমন যেন থতমতো খাইয়া গেলেন তারপর দাসুর দিকে কটমট করিয়া তাকাইয়া বলিলেন কে বলছে আমি খানিক যে পণ্ডিত মহাশয় তাড়াতাড়ি কথাটা ঘুরাইয়া বললেন। বটে ওরা সব খেলা করছিল আর তুমি কি করছিলে দাসু অমলান বদনে বলিল আমি পটকায় আনন্দ দিচ্ছিলাম শুনিয়াই সকলের চক্ষু স্থির ছোকরা বলে কি প্রায় আধ মিনিট মুখে খানেক কোনো কথা নাই তারপর পণ্ডিত মশাই হঠাৎ দাসু ভয় পাইবার ছেলেই নয় সে রামপদকে দেখাইয়া বলিল ও কেন আমায় মিহিদানা দিতে যাচ্ছিল না এরূপ অদ্ভুত যুক্তি শুনিয়া রামপদ বলিল আমার মিহিদানা আমি যা ইচ্ছে তাই করব। দাসু তৎক্ষণাৎ বরিয়া উঠিল তাহলে আমার পটকা আমি যা ইচ্ছে তাই করব। এরূপ পাগলের সঙ্গে আর তর্ক করা চলে না কাজে মাস্টারেরা সকলে কিছু কিছু ধমক থামক করিয়া যে ক্লাসে চলিয়া গেলেন সে পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না ছুটির পর আমরা সবাই মিলিয়া কত চেষ্টা করিয়া তাহার দোষ বুঝাইতে পারিলাম না সে বলিল আমার পটকা রামপদর হাড়ি যদি আমার দোষ হয় তাহলে রামপদর দোষ হয়েছে ব্যাস ওর মার খাওয়া উচিত